আমার গাড়ি নিয়ে বেরিয়েছে।
যে বাস টার্মিনালটা, এটা অত্যন্ত ছোট এবং জরাজীর্ণ, দীর্ঘদিনের জরাজীর্ণ অবস্থায় আছে। এই অবস্থায় আমরা কালকে যেটা দেখলাম যে বাস শ্রমিক এবং সিএনজি শ্রমিকদের চালক যারা আছে ওনাদের মধ্যে ভুল বোঝাবুঝি বা কোনো একটা ঘটনা নিয়ে কথা কাটাকাটির প্রেক্ষাপটে ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে। তাতে উভয় পক্ষেরই লোকজন কয়েকজন আহত হয়েছে এবং বাস এবং সিএনজি দুইটাই ভাঙচুর হয়েছে, অগ্নিসংযোগও হয়েছে। এই ঘটনার প্রেক্ষাপটে কালকে আমরা উভয় পক্ষের সাথে কথা বলার চেষ্টা করছি এবং উভয় পক্ষ মোটামুটি আমাদের কথা শুনে শান্তশিষ্টভাবে চেষ্টা করছি যে ওনাদের কিসের জন্য ওনাদের এই অবস্থা হয়েছে, যে ওনারা কেন একজন আরেকজনকে সহ্য করতে পারছে না। কারণ সবাই কিন্তু ভোলার বাসিন্দা, ভোলার নাগরিক, তো সবাই তো রাস্তাঘাটে যাত্রী পরিবহন করে, ওনারা তো সবাই একই উদ্দেশ্য যে যাত্রীদের এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে দেওয়া। তারপরে কেন এই ভুল বোঝাবুঝিটা হচ্ছে, আমরা চেষ্টা করতেছি ওনাদের সাথে কমিউনিকেট করার।